হাঁস হচ্ছে লক্ষ্মী ছাড়া একটা জিনিস। এই যে দেখেন হাঁস একদম বাড়িতে এসে এই যে একদম ঘরের সামনে এরা ডিপাই রয়েছে। আর এই একটু উপরে যদি দেখাই, দেখেন ওই যে চীন হাঁস কোথায়, এই যেরা এইখানে এসে উঠে থাকে, চীন হাঁস চান্দে উঠে রয়েছে। আর বাইকের উপরে তো কোনো কথাই নেই, যে আমার যে বাইকটি এখানে থাকে, এই যে এই বাইক, এই যে একটা ওখানে চান্দে উঠে রয়েছে, ওখানে উঠে লাফালাফি করে। আবার এই পাশে সিঁড়ির মতো আছে, এই যারা একটা উঠতেছে, এই যে সিঁড়ির মতো আছে, এখান থেকে লাফালাফি করে উপরে উঠে। এই যে তিরিং বিরিং নাচ শুরু করছে, এই যে দৌড়ে নামে, যে এই যে ওখানে গিয়ে আবার আড্ডা দেবে এরা, যে এখান থেকে এখানে গিয়ে আড্ডা দেবে, চা আড্ডা দিচ্ছে এরা। আবার এই পাশেও আছে, ওই যে দুটো ওখানে খাচ্ছে। আবার এখানে আছে একটা, এই যে এদিকে আবার একটা হাঁসের বাচ্চা চিত হয়ে শুয়ে পড়ছে, যে হাঁসের বাচ্চার মা মুরগি, মুরগি দিয়ে এটাকে আবার ফুটানো হয়েছে ডিম। এটা চীনা হাঁসের বাচ্চা, আমি একটু তুলে দিই কারণ সে চিত হয়ে পড়ে আছে। এই যে এখন ফুট করে দৌড় দেবে। আর এটা হচ্ছে বংশের রাজা প্রদীপ, অর্থাৎ ওই বংশ বিস্তার করে বংশের রাজা। আমি একটু আবার দেখাই, অনেক বড় কিন্তু বোঝা যাচ্ছে না, বেশ বড়।